আসসালামু আলাইকুম। আজকে আমি শুধুমাত্র আলু দিয়ে ভীষণ মজার একটা নাস্তা রেসিপি বানিয়ে দেখাবো। আলুর এই মজার নাস্তা ছোট বড় সবাই অনেক পছন্দ করবে, এতটাই টেস্টি হবে। ঝটপট বিকালের নাস্তায় তৈরি করতে পারবেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। প্রথমে এখানে আমি বড় সাইজের দুইটা আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এই আলুগুলো আমি একটা স্ট্রেনারে নিয়ে আমি চেলে নিব। চেলে নিলে হবে কি, এর মধ্যে লাঞ্চ থাকবে না, একদম স্মুথ হবে। সবগুলো আলু আমি এরকম করে চেলে নিয়েছি আর এরকম হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি নুডলসের মধ্যে যে প্যাকেট থাকে মশলা, ওই এক প্যাকেট মশলা দিয়ে দিচ্ছি। নুডলস মশলা যদি না থাকে তাহলে চাট মশলাও দিতে পারবেন। এখন আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, অল্প অল্প করে দিব আর মাখিয়ে নিব। কর্নফ্লাওয়ার দিলে বাইন্ডিংয়ের কাজ করবে। এখানে আমার কর্নফ্লাওয়ার লেগেছে ওয়ান থার্ড কাপের মতো। কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে ময়দা দিলেও হবে। ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলে আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়ে আমি নাস্তার শেপ দিয়ে নেব। এরকম করে অল্প অল্প করে নিয়ে আমি লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো রকমেরই করে শেপ দিতে পারেন। হয়ে গেল একটা। এরকম করে সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে ভিতর পর্যন্ত মুচমুচে হবে। যখন এরকম সুন্দর কালার চলে আসবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো আমি এরকম করে ভেজে তুলে নিব। সবগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আর একটা ভেঙে দেখাচ্ছি। হয়ে গেল আলু দিয়ে ভীষণ মজার মুসমুসে নাস্তা রেসিপি। আপনারা একবার হলেও এই নাস্তা বাড়িতে বানিয়ে দেখবেন, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আর বানানো একদমই সহজ, খুবই কম উপকরণ দিয়ে কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।